সেদিনের ভয়াবহতার কথা মনে পড়লে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে ছেলেটার। ডিসেম্বরের রাতে রাজপথে গাড়ি দুর্ঘটনার খবরে স্তম্ভিত হয়ে যান সমগ্র ভারতবাসী। সেই সময় অনেক মিডিয়াই লিখেছিল, ছেলেটা আর যাই করুক, ক্রিকেট মাঠে হয়তো আর কোনোদিন ফিরতে পারবে না। কিন্তু মিডিয়ার সেই সকল কথাকে ভুল প্রমাণ করে ফের বাইশ গজে ফিরেছে ছেলেটা। লড়াকু এই ছেলেটার নাম ঋষভ পন্থ। উনিশশো সাতানব্বই সালের চারই অক্টোবর রুড়কিতে জন্মগ্রহণ করেন ঋষভ। ছোটবেলা থেকেই ঋষভের ক্রিকেটের প্রতি ছিল অবিরাম ভালোবাসা। কিশোর বয়সে ক্রিকেটে নিজেকে পরিচিত করার উদ্দেশ্যে ভারতের এক শহর থেকে আরেক শহরে খেলতে যেতেন ঋষভ পন্থ। এরপর ক্রিকেটের ক্ষেত্রে বড় ব্রেক পান দু হাজার পনেরো সালে, যখন বাংলাদেশে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপ খেলার উদ্দেশ্যে ঈশান কিষানের নেতৃত্বাধীন ভারত দলের সদস্যরূপে তাকে অন্তর্ভুক্ত করা হয়। ওই প্রতিযোগিতায় নেপালের বিপক্ষে অর্ধশতরান করে ঋষভ। এরপর দু হাজার ষোলো সালের পয়লা ফেব্রুয়ারি আঠেরো বলে অর্ধশতরানের ইনিংস খেলেন ঋষভ। এই স্তরের খেলা দ্রুততম ইনিংস। ওই খেলায় ভারত জয়লাভ করেছিল। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি ঋষভ। দু হাজার ষোলো সালের ছয়ই ফেব্রুয়ারি তিনি দিল্লি ডেয়ার ডেভিলসের পক্ষে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা আইপিএল খেলার জন্য চুক্তিবদ্ধ হন। আর একই দিনে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপ প্রতিযোগিতায় সেঞ্চুরি করে তিনি ভারতকে সেমিফাইনালে নিয়ে যান। এরপর দু হাজার সতেরো সাল থেকে আন্তর্জাতিক ক্রিকেটে ভারতীয় দলের হয়ে খেলা শুরু করেন ঋষভ পন্থ। দু হাজার আঠেরো সালে ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজে প্রথম জাতীয় দলের হয়ে টেস্টে অভিষেক হয় তাঁর। দু হাজার আঠেরো উনিশ মরশুমে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে এগারোটি ক্যাচ গ্লাভস বন্দি করেন তিনি। এর ফলে প্রথম ভারতীয় উইকেট রক্ষক হিসেবে এক টেস্টে সর্বাধিক ক্যাচ নেওয়ার কৃতিত্ব গড়েন ঋষভ পন্থ। দু হাজার উনিশ সালের জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের চতুর্থ টেস্টে নিজস্ব দ্বিতীয় সেঞ্চুরি হাঁকান তিনি। এর ফলে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম ভারতীয় উইকেটরক্ষক হিসেবে সেঞ্চুরি করার অধিকারী হন ঋষভ পন্থ। আর এরপরেই দু হাজার উনিশ সালে আইসিসি কর্তৃপক্ষ ঋষভ পান্তকে আইসিসি বর্ষসেরা উদীয়মান খেলোয়াড় হিসেবে সম্মানিত করেন। সব কিছু ঠিকঠাকই চলছিল। বাইশ গজে কেবলমাত্র একজন বামহাতি ব্যাটসম্যানই নন, বরং উইকেট রক্ষক হিসেবেও সকলকে মুগ্ধ করেছিলেন ঋষভ। তবে এরপরেই ঋষভের জীবনে নেমে এলো অন্ধকার। দু হাজার বাইশ সালের তিরিশে ডিসেম্বর নিজেই গাড়ি চালিয়ে নতুন বছরে মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য দিল্লি থেকে দেরাদুন যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে ঋষভ। দিল্লি দেরাদুন হাইওয়েতে রুড়কির কাছে নারসান বর্ডারে পন্থের গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। ডিভাইডারে ধাক্কা লেগে দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। দুর্ঘটনায় বেশ জখম হন পন্থ। তার কপাল এবং পায়ে আঘাত লাগায় প্রাথমিকভাবে তাকে রুড়কি হাসপাতালে ভর্তি করা হয়। এরপর ক্রিকেটারের শারীরিক অবস্থা স্থিতিশীল হলে তাকে দ্রুত দিল্লি নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়।
এই দুর্ঘটনায় ঋষভের গাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। এই দুর্ঘটনার পর ঋষভের চরম ভক্ত হয়তো সেদিন ভেবেছিল তার ক্রিকেট কেরিয়ার এখানেই শেষ, কিন্তু না, সকলকে চমকে দিয়ে ক্রিকেট মাঠে ফিরেছেন তারকা প্লেয়ার ঋষভ পন্থ। দু হাজার চব্বিশ সালে আইপিএলের মতো বড় মঞ্চে দিল্লি ক্যাপিটালসের হয়ে অধিনায়কত্ব করেছেন ঋষভ। শুধু মাঝে কেটে গিয়েছে দীর্ঘ পনেরো মাস। এই পনেরো মাসে নিয়ম মেনে ওষুধপত্র খাওয়া, ডাক্তারের পরামর্শ নেওয়া, জিম করা এসব তো ছিলই, তবে তার সঙ্গে ছিল অনেক ত্যাগ। বিশেষ করে নিজের প্রিয় খাবারগুলি খাওয়া ছেড়ে দেওয়া। চার মাসে ষোলো কেজি ওজন কমিয়েছেন। আইপিএল শুরুর আগে তেরো কেজি ওজন কমিয়েছিলেন। কঠিন সময় পার করে ঋষভ পন্থের মাঠে ফেরার অপেক্ষায় ছিলেন সকল ক্রিকেট প্রেমীরা। চলতি বছর দিল্লির অধিনায়ক হিসেবে মাঠে ফিরলেও উইকেট রক্ষকের কাজ করেননি ঋষভ। দীর্ঘদিনের পর মাঠে ফিরেও খারাপ সময় যেন পিছু ছাড়ছিল না ঋষভ পন্থের। চলতি আইপিএলে এক ম্যাচের জন্য নির্বাসিত হন ঋষভ পন্থ। তিনবার স্লো ওভার রেটের কারণে তাকে নির্বাসিত করা হয়, পাশাপাশি তিরিশ লাখ টাকা জরিমানাও করা হয় তার। কিন্তু আইপিএলে অসাধারণ কামব্যাকের ফলে দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রথম পনেরো জনের দলে জায়গা করে নেন ছাব্বিশ বছর বয়সী ঋষভ পন্থ। ইতিমধ্যেই আন্তর্জাতিক ক্রিকেটে তিনি তেত্রিশটি টেস্ট, তিরিশটি ওয়ানডে এবং ছেষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন। সব মিলিয়ে ছটি সেঞ্চুরি ও উনিশটি হাফ সেঞ্চুরিতে চার হাজার একশো তিরিশ রান করেছেন ঋষভ পন্থ। এবার সব প্রতিকূলতাকে পেছনে ফেলে তিনি বিদেশের মাটিতে দেশের হয়ে ওয়ার্ল্ড কাপ খেলছেন। একসময় সবাই যখন ভেবেছিলেন ঋষভের ক্রিকেট কেরিয়ার বোধহয় এখানেই শেষ হয়ে গিয়েছে, সেখানেই আবার নিজেকে তিলে তিলে গড়েছেন ঋষভ পন্থ। অনেকেই তার উইকেট কিপিংয়ের দক্ষতাকে মহেন্দ্র সিং ধোনির সাথে তুলনা করেছেন। আবার কেউ কেউ মনে করছেন ভারতের পরবর্তী ক্যাপ্টেন হিসেবে ঋষভ পন্থ অত্যন্ত যোগ্য একটি নাম। পান্তের আন্তর্জাতিক সফলতার পিছনে রবি শাস্ত্রীর অনেক অবদান আছে। পন্থ অনেক ম্যাচ ফ্লপ গেলেও কোচ শাস্ত্রী তাকে সবসময় ব্যাক করে। টেস্টে তাকে তার স্বাভাবিক আক্রমণাত্মক ক্রিকেট খেলার জন্য উৎসাহ দিয়ে গিয়েছেন। তবে শুধু রবি শাস্ত্রী নয়, সৌরভ গাঙ্গুলি, ভিভিএস লক্ষ্মণের মতো প্রাক্তন ভারতীয় ক্রিকেটাররাও ঋষভ পান্তকে সহযোগিতা করেছিলেন। এখনও অবধি চলতি ওয়ার্ল্ড কাপে ঋষভের পারফরমেন্স যথেষ্টই প্রশংসাযোগ্য। সত্যি এভাবেও যে ফিরে আসা যায় সেটা ঋষভ পান্তকে না দেখলে হয়তো অনেক ক্রিকেটপ্রেমী বিশ্বাস করতেন না। তাই লক্ষ লক্ষ মানুষের কাছে ঋষভ পন্থ শুধু একটি নাম নয়, বরং তিনি একটি অনুপ্রেরণা হয়ে থেকে যাবেন চিরকাল। ভালো থাকুন ঋষভ, আপনি আপনার ক্রিকেট জীবনে আরও সফলতার মাইলস্টোন ছুঁতে সক্ষম হন, এই কামনাই করি আমরা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।